Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি। চলে এসেছি একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে, যদিও এটা নতুন নয়, কিছু কারণবশত এই ভিডিওটা আপলোড করা হয়নি। তো চলো ভিডিওটা আজ আপলোড করছি। এটা ছিল দুর্গাপূজার নবমীর ভ্লগ। আমি এবং আমার বোন মিলে তো বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার জন্য। তো প্রথমেই চলে গেছিলাম আমাদের এখানে ডিমারিতে, এবং এটা হচ্ছে ডিমারির ওখানে ঠাকুর। তো সত্যিই খুব সুন্দর হয়েছিল ঠাকুরটা, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ঠাকুর দেখা তো কমপ্লিট, তারপরে জানি না বোনকে কি বলছিলাম। তো তারপরে দু বোন মিলে আমরা এখানে ফটো তুলছিলাম এবং তোলার পরে ঠিক করেছিলাম অন্য জায়গায় ঠাকুর দেখতে যাব। কিন্তু এখানে যাই হোক ব্যাকগ্রাউন্ডটা আমার এত সুন্দর লেগেছে জাস্ট বলার মতো নয়, আর লাইটিংটাও খুব সুন্দর এসেছিলো। তো চলো আর দেরি না করে অন্য ঠাকুর দেখা যাক। এত ভিড়ের কারণে তো আর ঠাকুর দেখার ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। এরপরে আমরা চলে গেছিলাম বং পিৎজাতে, এখানে পিৎজা খাওয়ার জন্য, এবং তারপরে আমরা আবারও ঠাকুর দেখতে যাব। এখানে ঢোকার পরেই তো আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম এবং তারপরে এখানে খাওয়ার পরে আমরা চলে গেছিলাম আবারও ঠাকুর দেখার জন্য। এরপরে আমরা যাব মেচেদা। এরপরে তো আমরা চলে গেছিলাম মেচেদার সেই বিখ্যাত ঠাকুর প্যান্ডেল দেখার জন্য। যদিও এত ভিড় সেখানে আমরা ভেতরে ঢুকতে পারিনি, কারণ আজকে লাইন দিলে হয়তো কালকে বেরোবো এরকম। তো এটা ছিল বাইরেরটা, হয়তো ভেতরে আরও সুন্দর ছিল কিন্তু যাইনি। এটা হচ্ছে মেচেদার আরেকটা প্যান্ডেল, এটাও অসম্ভব সুন্দর করেছিল। তো চলো এই ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ঠাকুর প্যান্ডেলের সামনেটা, এটা তো দারুণ করেছে। এটা সমস্ত কিছুটাই বাঁশের কাজ ছিল। আজকে নবমীর কারণে চারিদিকে প্রচণ্ড ভিড়, আর সেই জন্য খুব একটা বেশি ক্লিপ নেওয়া হয়নি। তো যতগুলো ভিডিও ক্লিপ নিয়েছিলাম সেটা এগুলোই। এরপরেই তো আমরা চলে গেছিলাম বিরিয়ানি খেতে এবং আমরা সেখানে নিয়েছিলাম বিরিয়ানি আর চিকেন লেগ পিস। এরপরেই আমি চলে গিয়েছিলাম আমার মামাবাড়ির ওখানের পুজো মণ্ডপের কাছে এবং সেখানে গিয়ে তো দেখি ওখানে ড্যান্স হচ্ছে। যাই হোক কিছুক্ষণ আমরা ওখানে ড্যান্স দেখলাম এবং তারপরে আমি ভাইয়ের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম। তো কেমন লাগলো আমার এই আজকের ভ্লগটি তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করতে ভুলো না কিন্তু।